ভাইপোকে জেলে পাঠাবো, ভাইপোকে জেলে পাঠাবো, ভাইপোকে জেলে পাঠাবো।
ভাইপোকে জেলে পাঠাবেনই শুভেন্দু, লক্ষ্য স্থির শুভেন্দুর।
ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করবো, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
ছাব্বিশের ভোটে ভবানীপুরে জিতবেনই শুভেন্দু অধিকারী, নিশ্চিত বলে দিলেন তিনি।
দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি। মমতার পীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করবো, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
আমি যে সারাক্ষণ শুধু গালাগালিই খেয়ে যাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে একথা বলছেন তিনি। সরাসরি সাংবাদিকদের সামনে বলছেন তিনি সবসময় গালাগালিই খেয়ে যান। কি বলছেন তিনি শোনা যাক।
আমি তো শুধু গালাগালি খেয়ে যাই সারা, গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা আমার
তার কিছুতেই কিছু যায় আসে না। কি বললেন শোনা যাক।
এটা আমার কাছে যায় আসে না। শুধু গালাগালি খেয়ে যাই সারাক্ষণ, এটা আমার কাছে যায় আসে না, আমার কাছে যায় আসে না।
আসলে তিনি নিজেকে সমুদ্রের সঙ্গে তুলনা করলেন, যেখানে সূর্যের তাপও ব্যর্থ।
যা।
বিহার তো ট্রেলার, বিহার তো ট্রেলার, আসল পিকচার তো বেঙ্গলের জন্য।
বিহারে ট্রেলার দেখিয়েছে নির্বাচন কমিশন, আসল ছবি হবে পশ্চিমবঙ্গে, একথা বলছেন মহুয়া মৈত্র।
যেটা বললাম, বিহার ট্রেলার ছিল, বাংলায় মেন।
হাসি মুখে বলছেন বাংলাতে মেন, বাংলাতে হবে এসআইআর। মহুয়া মৈত্র আরও বলছেন গোটা ভারতবর্ষে অক্টোবরের শেষেই হতে চলেছে এসআইআর।
অক্টোবর শেষে তো ওরা সরি করার চেষ্টা করছে সারা ইন্ডিয়াতে। আমি
তবে মহুয়ারা যে থামার মেয়ে নন, মহুয়ারা লড়ে নেবেন, ঘুমানোর কোনো জায়গা নেই, হুঁশিয়ারি দিচ্ছেন।
ধাপে ধাপে লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে, এক মিনিট ঘুমোবার জায়গা নেই। বিহার তো ট্রেলার, আসল পিকচার তো বেঙ্গলের জন্য করছে ওরা, সেটার জন্য আমরা সমস্তভাবে আমরা তৈরি, আর we are going to take it head on.
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
মানে যা বোঝা যাচ্ছে ইসির তরফ থেকে যে অক্টোবরে এসআইআর হবেই, তার
হ্যাঁ, অক্টোবর শেষে তো ওরা সরি করার চেষ্টা করছে সারা ইন্ডিয়াতে। আমি যেটা বললাম, বিহারটা বললাম, বিহার ট্রেলার ছিল, বাংলায় মেন, তো ওটা আমরা we are going to প্রত্যেকটা স্টেপ অফ the way, যাতে ওরা কোনো ফাঁক দিয়ে কিছু না করতে পারে। এখন আধার যেরকম আমরা এখন এনিউমারেশন নথিভুক্ত করতে পেরেছি, এরকম ধাপে ধাপে লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে, এক মিনিট ঘুমোবার জায়গা নেই।
রাষ্ট্রপতি শাসনে আগে এসআইআর হবে, তারপরে ভোট হবে।
আগে রাষ্ট্রপতি শাসন, তারপর ভোট, স্পষ্ট বার্তা শুভেন্দুর।
আমরাও বিজেপি বলবো নো এসআইআর নো ইলেকশন।
রাষ্ট্রপতি শাসন তাহলে পশ্চিমবঙ্গের ভাগ্যে লেখা রয়েছে, ভোটের আগে রাষ্ট্রপতি শাসন অবধারিত। শুভেন্দু অধিকারী সেই জল্পনায় তো উস্কে দিলেন।
রাষ্ট্রপতি শাসনে আগে এসআইআর হবে, তারপরে ভোট হবে। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট যাবে। বাংলাদেশের মুসলমান দু হাজার দুইয়ে নিজের নামও নেই, বাপের নামও নেই, ঠাকুরদার নামও নেই, ও নাম থাকবেও না, কেউ বাঁচাতে পারবে না। নিয়ম তো খুব পরিষ্কার, ম্যাপিং এর পরে যারা থাকবে তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। mamatabanerjee অবৈধ এপিক কার্ড আর আধার কার্ড যাই বানিয়ে দিক না কেন, নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না।